হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ কাল থেকে আমাদের সেটিং চালু হবে ছাদের জন্য, এই জন্য আমি চলে আসি হাতিয়ার নিয়ে কি পরিষ্কার করার জন্য। তো চলো শুরু করছি। দেখতে পাচ্ছ আমি কত রিক্সের মধ্যে হাঁটে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এগুলো সব সাফ করার জন্য, এখানে যতটি জঙ্গল আছে মানে বাঁশ ঝাড় যা কিছু আছে আর কি, এগুলো এগুলোর জন্যই সাফ করবো। কেন মানে শাটারিং করবে তো খুব অসুবিধা হচ্ছে, মানে প্রচুর অসুবিধা হচ্ছে। দেখো কত মারাত্মক লেভেল, দেখতে পাচ্ছ মারাত্মক লেভেলের জঙ্গল হয়ে আছে এখানে, যা আর কি কলার গাছ নিয়ে বাঁশ নিয়ে যা আছে আমি এগুলোই সাফ করবো দেখতে পাবো। তারপর তোমাদের সঙ্গে পকর পকর করতে করতে আমার চলে আসলো ক্যামেরাম্যান, তারপর আমার ক্যামেরাটা ধরিয়ে দিলাম ওকে। আর দেখতে পাচ্ছ আমি কাজে চালু হয়ে গেছি। বর্তমানে বাঁশ কাটলাম একটা, এই বাঁশটা বাঁশটা প্রচুর পরিমাণে ভারী ছিল, মানে মানে আমার চাটতে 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 হয়ে গেছে। যাই হোক, ভিডিওর মাঝখানে একটু হাসি মজাক চলেই। তো বাহুবলীর মতন চাড়ে আমি ফেলে দিলাম, বাহুবলী কি জয়। বাঁশটাকে ছাদ থেকে নামার জন্য আমাকে বাহুবলী এখন শক্তি ব্যবহার করতে হবে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি এখানে কাজ করছি, আর ওই আমার ক্যামেরাম্যান খুব বদমাশ, এদের থেকেও অভারত আমার ক্যামেরাম্যান। দেখতে পাচ্ছ মুখটাও দেখালো না ঠিক করে। ফাইনালি আমার কাজ কিন্তু শেষের পথে দেখতে পাচ্ছ। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা আমার ফলো করে নেবেন। নতুন।